ম্যান্ডি, हाँ मैंडी, तू हमार जान है रे जान। तेरे को हम इतना चाहते हैं, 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 कितना चाहते हैं, कहाँ बताए कि कितना चाहते हैं। सीना चीर के दिखाए बजरंगबली जैसा। हाँ बोल। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকাল থেকে যতবার মনে হচ্ছে ততবার আমি এরকম উন্মাদের মতন হাসছি, উন্মাদের মতন হাসছি। সকালবেলার ভিডিওটা পোস্ট করতে না করতে আমার কমেন্ট বক্সে পুরো ভরে গেল, ম্যান্ডি তোমাকে দেখো কি বলেছে, ভিডিও লাস্টে গিয়ে দেখো ম্যান্ডি কি বলেছে। এবার এই সমস্ত ব্লগারদের ভিডিও ডেলি দেখা অভ্যাস, ঠিক আছে? কন্টেন্ট করি চাই না করি, ম্যান্ডিকে নিয়ে তো কন্টেন্ট করি না, সেটা তোমরা ভালো মতন জানো। বেশ কিছু সপ্তাহ হয়ে গেছে মনে হয় করি না, ওই ভিডিওর মাঝখানে একটু আধটু বলে দিই। তো আজকে তোমরা এত কমেন্ট করেছো, আমি গেছি, গিয়ে ফার্স্ট থেকে দেখছি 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 দেখছি, এমনি টাইটেলটা দেখে বুঝতে পেরেছি, টাইটেলটা দিয়ে ও নিজেই হেসেছে, ও নিজেই একটা হাসির ইমোজি দিয়েছে, ঠিক আছে? তারপরে এবার ভিডিও শুরু থেকেই দেখি, দেখতে দেখতে ওই জায়গাটা যখন শুরু হলো, মাগ্গমা আমি এত হেসেছি এত হেসেছি, চোখের জলে নাকের জলে এক হয়েছি। চলো আমার এক্সপ্রেশনটা সেম হবে, কারণ আমি যতবার নিজের পর্দাটা দেখছি, যখনই ক্যামেরা একটুখানি উঁচু নিচু করছি, ততবার ওই কথাগুলো মনে পড়ছে আর আমার হাসি পাচ্ছে। চলো একটুখানি শুনি। হ্যাঁ,
তো দেখো দুটো দিলে কেমন কুচকে কুচকে ছিল, তার জন্য আমি একখানা দিয়েছি, দিয়ে কি সুন্দর টান টান লাগছে আর কি ভালো লাগছে বলো। আমার এরকম নীল কি ভালো লাগছে পেছনটা। এবার যখন আমি ভিডিও করবো তখন আমার কি সুন্দর পেছনটা নীল লাগবে, আমার ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে বলো, কি সুন্দর লাগছে। আমি এবার যখন ভিডিও করবো তোমার পেছনটা নীল নীল দেখতে পাবে, আমার ভীষণ ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে। এই দেখো কি সুন্দর নীল, আর একটু নিচু হয়ে বসি, পুরো নীল দেখা যাচ্ছে।
আমার আমার পর্দার উপরে ডিজাইন নাই, আমার পর্দার উপরে এরম পর্দা দেখছিলাম, আমি আনি নাই, ওই উপরে ডিজাইন আছে তাই, ওরম পর্দার ডিজাইনে মাথার মধ্যে বাঁধবে তাই। তোমরা বিশ্বাস করবে না আমি কি বিভৎস হাসি হাসছি। মানে আমি রান্না এক পাশে রান্না বসিয়ে, ওই ধলি ঠলির মাংস বসিয়ে আমি রান্নাঘরের পাশে বসে এক চেয়ারের উপরে পা তুলে দিয়েছি হাসতে হাসতে, এত জঘন্যভাবে হাসিয়েছে ও আমাকে। ও নিজেই বলছে, নিজেই হাসছে। আচ্ছা পর্দাটা যখন এরকম, আজ আমি আমার ভিডিওতে আমি আমার ভিডিওতে দুটো পর্দা লাগিয়েছি, লাগানোর পরে দেখলাম সেই দেখা পর্যন্ত ঠিক ছিল, বাট যখন ওই একটা পর্দা খুলে এরকম হুম করে ফেললো, আমি ওরমভাবে ফেলিনি।
আমি পাশে এমনি রেখেছি, আমি অত ওভার অ্যাক্টিং করিনি, হবে না, কপি করতে গেলে পুরো অবিকল করতে হবে, হবে না। হ্যাঁ, তো একটা হুড় করে ফেলে দিল, দিয়ে তারপরে আরেকটা যখন টানছে, আমি ড্যাম শিওর ও হাসছিল, পিছন ফিরে ও হাসছিল, এরকম টানছে। আমি ওরকম টেনে টেনে দেখেছি, আমি ওরকম টেনে টেনে দেখেছি। হ্যাঁ, তারপরে যেই কথাগুলো বলছে যে ও একটুখানি মাথাটাকে নিচু করে নেবো, ক্যামেরাটাকে নিচু করে নেবো, নিজেই মর্কটের মতন, হ্যাঁ সরি সরি সরি, নিজেই উন্মাদের মতন হাসছে। মর্কটের নামটা মনে পড়ে গেল, সরি, ওকে আমি মর্কট বলছি না, উন্মাদের মতন নিজেও হাসছে।
কি ভালো লাগছে না তোমরাই বলো। আমার ঘরে ঠিক আছে, একটু কাছে নিয়ে আসতে হবে ক্যামেরাটা, তাহলে পরে এদিকটা দেখা যাবে না, আর উপরে সাদাটা কালার জন্য কিছু নিচু। কি ভালো লাগছে না, পুরো নীল, কি ভালো লাগছে আমার ব্যাকগ্রাউন্ডটা, কি সুন্দর লাগছে বলো। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা।
পাগলিচু ঘরে ছিল না আর আমার কথা মনে পড়ছে। হ্যাঁ, আসলে ও বলছিল না যে ঘরে কেউ নেই, ঘরে কেউ নেই, ও ভিডিও দেখছিল, ইউটিউবের ভিডিও দেখছিল, আমার ভিডিও দেখে, রেগুলার না দেখলেও মাঝে মধ্যে দেখে, কারণ রেগুলার আমরা কেউ কারোর ভিডিও দেখি না, ঠিক আছে? আর ও তো আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, তবুও দেখে। এটা একটা নেশা বা এটা একটা টান বলতে পারো, নেগেটিভ টান বলো, পজিটিভ টান বলো, যেই টানই থাকুক না কেন, এটা একটা টান আজন্ম থাকবে, কারণ কাছাকাছি দুজনে দেখেছি, দুজনে হাক করেছি, ঠিক আছে? তারপরে আমার পেছনে বাম্বু দিয়েছে, তারপরে হচ্ছে আমরা কত কথা বলেছি একে অপরের সাথে, ওই বেশি বলেছে। এই যে একটা টান, এই টানটা কিন্তু আজন্ম থাকবে। ওর মানে কি বলবো, স্মৃতি হয়তো বিলুপ্ত হয়েছে, তা তা হয়ে যাবে, তারপরেও আমার নামটা যদি মনে আসে বা আমার আমাকে ধরো ভিডিওতে কোনো সময় দেখলো, ওর মনে পড়বে এই সব কিছু, এইটা হয়ে যায়। যেমন এই যে টিনা, ওর সঙ্গে আমার যেহেতু ফিজিক্যালি দেখা হয়নি, কিন্তু ওর সাথে আমার একবারই ভিডিও কল হয়েছিল থ্রু ওই সেবক দাদা, ওই একবারই ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলেছিলাম, এছাড়া ফোনে অনেক কথা বলেছি। তো এটা একটা টান, এটা আমরা কেউ এলাবোরেট করতে পারবো না, না আমি এলাবোরেট করতে পারবো না ও এলাবোরেট করতে পারবে, ঠিক আছে? তো এই যে ও কাজটা করেছে, ও ওই যে ও স্যান্ডি যে বাড়িতে ছিল না, সেই টাইমটুকুতেই ও হয়তো আমার ভিডিও দেখেছে, হুম, নীল পর্দা টাঙানোর এটা দেখেছে, যেহেতু আমার ওই চ্যানেলের ভিডিও এই চ্যানেল থেকে শেয়ার করি, সেই কারণে হয়তো দেখেছে, দেখে ওর মনে পড়েছে যে আমারও ঘরে নীল পর্দা আছে, আমিও টাঙাই, আমিও নাটকটা করি, ঠিক আছে? তোমরা হয়তো বলবে খিল্লি উড়িয়েছে, দেখো খিল্লি উড়িয়ে সেই বিষয়টা নিয়ে টাইটেলে দেওয়া, এটা কিন্তু খিল্লির মধ্যে পড়ে না, আমি মনে করি। ও আমাকে কপি করেছে, ও আমাকে কপি করেছে, ইভেন ওর ঘরে নীল পর্দা ছিল, ও টাঙিয়েছে। হুম, এইবার ওকে সবাই বলেছে যে তুমি যা দিয়েছো না, দিয়ে ও সবকটাতে হাসির মানে রিপ্লাই দিয়েছে। অবভিয়াসলি এটা মানে কি বলবো, এটা ভীষণ পরিমাণে হাসির, আর ওর হাসিটা দেখে বোঝা যাচ্ছে যে ও সত্যি সত্যি মন থেকে হেসেছে, মন থেকে এসেছে মানে কাউকে আমরা ভেঙিয়ে নকল করে বুঝতে পারবো যে হ্যাঁ সে দেখবে আর সে দেখে পুরো বুঝতে পারবে, এটা মনে করে করেই আমরা হাসি। তো ওর যে এটা হাসি, এটা মন থেকে বেরিয়েছে, এটা নিয়ে কেউ ওকে কোনো কিছু বলো না, ঠিক আছে? আর আমাকে বললে পরেও যে দেখো তোমাকে ঠুকেছে, না ও আমাকে ঠোকেনি। ঠোকা জিনিসটা আমি বুঝি, কে কাকে ঠুকছে না কি করছে না করছে সেটা আমি বুঝি, ঠিক আছে? ও এটা ঠোকেনি, ওর একটা টাইটেল হয়ে গেল, ভিডিওতে একটা ইন্টারেস্টিং বিষয় হয়ে গেল, এটা সব মিলিয়ে ওভারঅল ও জিনিসটা করেছে। হুম, এটাতে আমার কোনো আপত্তি নেই, কোনো রকম কোনো আপত্তি নেই। ইভেন আমি প্রচুর পরিমাণে এনজয় করেছি, প্রচুর পরিমাণে হেসেছি, না হলেও আট থেকে দশ বার এই জায়গাটাকে আমি কপি করে রেখেছি, মানে নিজের কাছে রেখেছি। এইটা দেখে আমি আট থেকে দশ বার হেসেছি। অরিজিনাল সাউন্ড না দিলেও তোমরা বুঝতে পারছো যে এটা কার, কারণ অরিজিনাল দেওয়া যাবে না কেন সেটাও তোমরা ভালো মতন জানো। আমার এতে কোনো আপত্তি নেই, ও যে করেছে my dear, আমার ভীষণ ভালো লেগেছে। সম্পর্কটাকে নষ্ট করেছে, ও নষ্ট করেছে। ও ওই হুলের সঙ্গে ওর ছাড়াছাড়ি হয়ে গেছে, তারপরে স্যান্ডির সঙ্গে সংসার করছিল, আমার কোনো আপত্তি ছিল না। আমার সঙ্গে সম্পর্ক রাখেনি তাতেও আমার বিন্দুমাত্র আপত্তি ছিল না। আমি চেয়েছিলাম যেভাবেই হোক ও সংসারটা করুক, কিন্তু মাঝখান থেকে স্যান্ডি ঢুকে সব কিছু ছাড়খাড় করে দিল। যাই হোক, সেটা নিয়ে আর কিছু বলার নেই। এইবার বলি ম্যান্ডিকে কিছু কথা। দেখ ম্যান্ডি, তোর হাজব্যান্ড অর্থাৎ স্যান্ডি আমাকে পছন্দ করে না। হুম, তোর সমস্ত সাপোর্টারদের মধ্যে যখন তুই পরকীয়া করছিলিস, সেই সমস্ত সাপোর্টারদের মধ্যে আমাকে সবচেয়ে বেশি ও হেট করে, এটা বাস্তব সত্যি কথা। আর ওকে সন্তুষ্ট করার জন্যই, বেশিক্ষণ ডাকবে, ওকে সন্তুষ্ট করার জন্যই যে তুই আমার বিরুদ্ধে যা করার করেছিস সেটা আমি ভালো মতন বুঝেছি। ওকে সন্তুষ্ট করার জন্য তুই আমার নামে যে কি করেছিস সেটা আমি ভালো মতন বুঝেছি। সুতরাং যার জন্য এতটা তুই আমার ক্ষতি করেছিস, তার জন্য তার দিকে তাকিয়ে আমাকে তুই কপি করে বল, নাটক করে বল, নিজের ভিউজ বাড়ানোর চেষ্টা করিস না। তোর ভিউজ বাড়ানোর অনেক উপায় আছে। তুই ফেসটাই ভাইরাল হয়ে গেছিস, তুই ফেসটা এতটা ভাইরাল হয়ে গেছিস, তোর কাউকে কপি করতে হবে না, কারোর শরণাপন্ন হতে হবে না, তুই এমনি একাই একশো। সোশ্যাল মিডিয়াতে তুই এক এমন একটা ক্যারেক্টার যাকে কোনো অবলম্বন নিতে হবে না। হুম, এই কারণেই বলছি, কারণ আমাকে কপি করেছিস, সবাই বুঝতে পেরেছে, সবাই বুঝতে পেরেছে যে তুই আমাক আমার এই নীল পর্দা টাঙানো নিয়ে তুই ওরকমটা করেছিস। আমি চাই না তোর সংসারে তোর জন্য বা আমাকে নিয়ে আমাকে নিয়ে তোর জন্য, আমি তো আর জোর করে ঢুকিনি, তুই এটা করেছিস, তো তোর কারণে আবার পুনরায় কোনো মনোমালিন্য হোক, তোর সঙ্গে স্যান্ডির সঙ্গে কোনো রকম কোনো মনোমালিন্য হোক, সেটা আমি চাই না। হ্যাঁ, আমার ধারে পাশ দিয়ে তুই যাস না। আমি তোকে নিয়ে কন্টেন্ট করলে করব, না করলে না করব, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। বাট যেই ঝড় ঝাপটা তুই পেরিয়ে এসেছিস, সেই রাত্রে তুই কিভাবে কেঁদেছিলিস সেটা আমি ভালো মতন জানি। সেই রাত্রে তোর উপর দিয়ে কী ঝড় গেছিল সেটা আমি ভালো মতন জানি। কিন্তু তুই বিষয় তোরা বিষয়টাকে এমনই করেছিস যে বিষয় মানুষে আমাকে খারাপ ভাবতে শুরু করে দেয়, তারপরে গিয়ে আমাকে সেই বিষয়গুলো ডিসক্লোজ করতে হয়। কিন্তু সেই রাত্রের যন্ত্রণার জলজ্যান্ত সাক্ষী আমি ছিলাম। তো যেই ঝড় ঝাপটা থেকে নিজেকে এই জায়গায় এনে দাঁড় করেছিস, সেই জায়গাটা আর চটকে দিস না আমাকে আমাকে নিয়ে এভাবে ভিডিও করে। হুম, তুই আমাকে নিয়ে ভিডিও করছিস, অনেকে বলছে যে কি অবস্থা তোমার, তুমি এত বড় একটা ব্লগার, ছোট্ট একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে তোমাকে ভিডিও করতে হচ্ছে কেন ভাই? করেছে তাতে কি হয়েছে? করেছে কি হয়েছে? আমি কি মানুষের মধ্যে পড়ি না? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারকে নিয়ে ভিডিও করে পয়সা ইনকাম করতে পারে, একটা ব্লগারকে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে ভিডিওতে তার মধ্যে কোনো কিছু ইনক্লুড করতে পারে না? এটা কোন জায়গাকার নিয়ম? নাকি আমার চ্যানেলটা ছোট বলে এই ধরনের কথা ওকে বলা হয়েছে, ওর ভিউয়ার্সরাই ওকে বলেছে? আমি না বুঝি না যে মানে অ্যাটলিস্ট আমরা মানুষ, আমাদের জোনটা আলাদা হতে পারে, ব্লগিং চ্যানেল আমারও রয়েছে, আমাদের জোনটা আলাদা হতে পারে, বাট মানুষ তো আমরা। এমনভাবে ওকে সবাই কমেন্ট করছে যেন আমি মানুষই নই, আমাকে নিয়েও ভিডিও করে বিশাল বড় যেন পাপ করে ফেলেছে। তাহলে ওকে নিয়েও তো আমি ভিডিও করি, এটা যদি আমার কন্টেন্ট হয়, আমাকেও তো কন্টেন্ট হিসেবেই ও আজকে ওর ভিডিওতে ব্যবহার করেছে, তাতে কি হয়েছে কি? যদি কোনো জায়গায় অসুবিধা থাকে সেটা হচ্ছে ও ওর হাজব্যান্ডের সঙ্গে হয়তো মনোমালিন্য হতে পারে, যে দেখো সবাই তো বলছে তুমি সুতপাকে নিয়ে আবার ভিডিও করেছো, কি দরকার ছিল তোমার এটা করার, এটা নিয়ে ওদের মধ্যে মনোমালিন্য হতে পারে। সেই কারণে আমি বললাম তুই বাদবাকি সবাইকে নিয়ে বলতে পারিস বা আমাকে কটাক্ষ করে বলতে পারিস, কিন্তু আমাকে নিয়ে নিজে এনজয় করবি বা আমাকে এনজয়মেন্ট দিবি, এটা করলে পরে স্যান্ডি আবার তোর উপরে রাগ করবে। স্যান্ডি ভাববে হয়তো তুই আমার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করতে চাইছিস, হ্যানা তেনা। এটা আমার মনে হয়, <clears throat> এটা আমার মনে হয়, বুঝতে পেরেছিস? নিজের সেফটি নিজের কাছে রাখ, নিজের সংসারটা নিজের হাতে আগলে রাখ। আমি কোনোদিনও চাই না যে তুই আর কোনো কোনো সময় কোনো খারাপ সম্পর্কে অন্য কোনো কারোর সাথে যুক্ত হ। কারণ বিয়ের পর ছেলেদের কথা জানি না ভাই, মেয়েদের সম্মান একমাত্র স্বামীতেই আবদ্ধ, একমাত্র স্বামীতেই আবদ্ধ। স্বামী যদি অত্যাচারী হয় সেই বিষয় আলাদা, স্যান্ডি অত্যাচারী নয়। স্যান্ডিকে যা দেখতে পাচ্ছি তোর জন্য আইডিয়াল। সুতরাং আমাকে নিয়ে ভিডিও করে ওর মনের মধ্যে কোনো খচখচানি পয়দা করিস না, বুঝতে পেরেছিস? কোনো রকম কোনো খচখচানি পয়দা করিস না। যাই হোক, ওভারঅল ভিডিওটা জবরদস্ত করেছিস তুই, আমাকে হয়তো একটু ওভার করে ফেলেছিস, বাট আমি বিরাট খুশি হয়েছি, আমি মারাত্মক খুশি হয়েছি। আর আমারও কমেন্ট বক্সে এসে বলছে দেখো কত বড় বড় ব্লগারকে তোমাকে আশ্রয় করতে হয়, তাতে কি হয়েছে? আমিও তো করি, আমিও তো ওদের আমিও তো ওদেরকে নিয়ে ভিডিও করে কন্ট্রোভার্সি চ্যানেল চালাচ্ছি, সেখান থেকে আমাকে নিয়ে যদি একটুখানি বলে I don't mind, আমার কোনো কিছু যায় আসে না। আমার শুধু একটাই চিন্তা হয়, আমার একটাই চিন্তা হয়, জীবনে কারোর উপকার করতে না পারি অপকার করব না।
ম্যান্ডির সঙ্গে আমার পরিস্থিতিটা এমন করে দিয়েছিল, স্যান্ডি নিজের হাতে করেছিল ইচ্ছে করে, যখন দেখেছিল ওর সঙ্গে আমার সঙ্গে কিছুই নেই, তারপরেও যোগাযোগ সমস্ত রকমভাবে বন্ধ হয়ে গেছে, সব কিছু বন্ধ ছিল। ও ওদের মতন ভিডিও করছিল, আমি আমার মতন ভিডিও করছিলাম, কিন্তু না, আমার পেছনে ইচ্ছে করে লাগলো আর বিষয়টাকে এতটা নোংরা করে দিল। ম্যান্ডিকে আমার যা বলার বলা হয়ে গেল। ভালো লেগেছে, ভালো লেগেছে, দারুণ দারুণ অ্যাক্টিং করেছিস। যখন তুই বললি না যে ওই সাদা জায়গাটা ঢাকবি, তুই কি হেসেছিস? তোর থেকে আমি তোকে পজ কর, তোর ভিডিও পজ করে দিয়ে উলাফুলা হাসি হেসেছি, উলাফুলা। মনে আছে যখন আমি তুই ফোনের মধ্যে এই সমস্ত কথা আলোচনা করতাম, ভীষণ পরিমাণে আমরা ডার্টি হয়ে যেতাম অন্য কাউকে নিয়ে, আমরা নিজেদের মধ্যে না, অন্য কাউকে নিয়ে ডার্টি হয়ে যেতাম, আর কি হাসাহাসি করতাম মনে আছে? বিশাল হাসাহাসি করতাম আমরা। তো অনেকদিন পর ও ওকে এইভাবে হাসতে দেখে তাও আমাকে নিয়ে আমার ভালো লেগেছে যে আমার কথা ওর মুখে হাসি এনে দিয়েছে, বেশ ভালো লেগেছে।
তো দেখো দুটো দিলে কেমন কুচকে কুচকে ছিল, তার জন্য আমি একখানা দিয়েছি, দিয়ে কি সুন্দর টান টান লাগছে আর কি ভালো লাগছে বলো। আমার এরকম নীল কি ভালো লাগছে
এই আমি এরম নেকি করে বলি নাই, আমি এত নেকায় নেকায় বলি নাই, আমার পেছনটা ব্যাকগ্রাউন্ড, আমার পেছনটা নীল, আমার পেছন নীল না, আমার পেছন সাদা, আমার ব্যাকগ্রাউন্ডটা নীল, যত সব। হুম নেকি, আমি অত নেকুম্যান্ডি না তোর মতন।
পেছনটা। এবার যখন আমি ভিডিও করবো তখন আমার কি সুন্দর পেছনটা নীল লাগবে, আমার ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে বলো, কি সুন্দর লাগছে।
হুম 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 হুম
আমি এবার যখন ভিডিও করবো তোমার পেছনটা নীল নীল দেখতে পাবে, আমার ভীষণ ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে।
হুম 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 হুম।
এবার দেখো কি সুন্দর নীল, একটু নিচু হয়ে বসে দেখতে পারবো নীল দেখাচ্ছে।
তুই মনে মনে দেখবি আর হাসবি। হ্যাঁ, আমিও যতবার দেখি ততবারই এরকম হাসি, ততবার চোখ থেকে জল বেরিয়ে যায়। তো বন্ধুরা, এই তো গেল মজার পার্ট, মজার পার্ট গেল। তোমরা কিন্তু কেউ মনে করো না যে আমার সঙ্গে ওর সঙ্গে সম্পর্ক সমস্ত রকম সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এরকম কোনো জায়গাই নেই। কারণ ও যেই বিষয়টা আমার জন্য তৈরি করে রেখেছে বা আমাকে যেইভাবে ওর হ্যারাস করার ইচ্ছে ছিল, সেটা মোটেও ভালো নয়, মোটেও ভালো নয়। আমি যদি তৎ মানে কি বলবো, তৎক্ষণাৎ আমি আমার মতন যে ব্যবস্থাটা করেছি সেটা যদি না করতাম, ওর জন্য হয়তো অনেক রকম অনেক বড় রকমের হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হতো আমাকে, ঠিক আছে? তো সেই কথাগুলো আমি কোনোদিনও ভুলবো না যে ও কি করার চেষ্টা করেছে আমার সাথে, কি হতে পারতো। হয়তো আমি এতটাই অপমানিত হতাম বা এতটাই আমার পরিবারের লোকজনের কাছে আমি অপমানিত হতাম, হয়তো আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হতো, হয়তো আমাকে এই পৃথিবী ছেড়েই চলে যেতে হতো, ঠিক আছে? অথবা আমার কারণে হয়তো কারোর কিছু হয়ে যেত। তো ও সে কারণ ওর পরিবার ওর ওদের সমস্ত রকম এই সমস্ত মেনে নিয়েছে, আমার পরিবার সেরকম নয়।
আমার পরিবার সেরকম না, আমি অনেক কষ্টে কন্ট্রোভার্সি ভিডিও করি, অনেক কষ্টে অনেক ঝড়ঝাপটা সহ্য করে তারপরে আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি। সেখানে ও এরকম ফাঁদ আমার জন্য রচনা করে রেখেছিল যেখানটায় যখন তখন যা কিছু হয়ে যেতে পারতো। ভেতরে কিছু সিরিয়াস ছিল না, ভেতরে সেরকম সিরিয়াস কিছুই নেই। যেদিন তোমাদের সামনে প্রকাশ করতে পারবো সেদিন তোমরা ভাববে এ কী করেছে ম্যান্ডি, ম্যান্ডি এ কী করেছে, এ এ এটা কি কোনো বিষয় করার? কিন্তু ও যেটা করেছে সেটা কোনো মানুষ কোনো মানুষের জন্য করে না। কারণ আমি ওর জন্য প্রচুর পরিমাণে গালাগালি গালি গালা গালাগালি সরি গালি গালাজ বলতে গিয়ে ওরকম ভুলভাল হয়ে যাচ্ছিলো। ওর জন্য আমি প্রচুর পরিমাণে গালাগালি খেয়েছি, তো সেটা ওর জন্য যথেষ্ট ছিল না। নিজে ভিডিও করে আমাকে উল্টোপাল্টা বলেছে, সেটাও ওর জন্য যথেষ্ট হয়নি। আমাকে অন ক্যামেরা কাঁদিয়েছে, সেটাও ওর জন্য যথেষ্ট হয়নি, তা সেটাকে ও বলেছে নাটক। তারপরে গিয়ে এটা করেছে। এটা কিসের জন্য করেছে সেটা আমি ভালো মতন জানি, তোমাদেরকে বললাম যে হাজব্যান্ডকে শান্ত রাখার জন্য বা হাজব্যান্ডের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য। ওর হাজব্যান্ড নেহাতি গর্ধব না হলে পরে আমাকে মেন শত্রু মনে করে না। আমি কি করেছি বলো? আমি কি করেছি? আমি যখন দেখেছি যে ওরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে দিয়েছে, তারপরে গিয়ে আমার এন্ট্রি হয়েছে। তা আমি মেন সংসার ভাঙলাম কোথায়? অথচ স্যান্ডির মনের মধ্যে এই কাটাটাই খচখচ খচখচ করতো যে আমি ওদের সংসার ভেঙেছি। যাই হোক, ওর বোধ বুদ্ধি জীবনে হবে না। ম্যান্ডিকে বলবো এরকম নির্বোধ অবোধ বেবোধ একে নিয়েই থাক। আর হ্যাঁ, ওদের ভিডিওতে দেখছি, প্রত্যেক দিন দেখি তো ভাবি এই নিয়ে কি বলবো, প্রত্যেক দিন ডালিয়া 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 ডালিয়া। তারপরে শুনছি কি জ্বালা পোড়া করছে, ঠিক আছে, ইউরিন ইনফেক্ট ইউরিন জ্বালা করছে, তারপরে ইউরিন পাস করতে গেলে জ্বালা করছে, চোখ মুখ জ্বালা করছে। এগুলি হয়তো সুগারের সাইড সাইড এফেক্ট হতে পারে, আমার সঠিক জানা নেই, অবশ্যই সুগারের সাইড এফেক্ট হতে পারে। ম্যান্ডিকে বলবো রিচ খাওয়া দাওয়াটা কম কর, ঠান্ডা জাতীয় জিনিস খা। এটা খিল্লি উড়ানোর জিনিস নয় বন্ধুরা। এই কথাগুলো যে বলছি এটা তোমরা মন দিয়ে শুনো, কেউ ভেবো না যে আমি নোংরা কোনো কথা আলোচনা করছি। ম্যান্ডিকে বলছি রিচ খাওয়া কমা, যাতে করে শরীর কম হিট হয়। দেখো, আমাদের যতদিন যৌবন থাকবে ততদিন পর্যন্ত আমাদের শারীরিক যে চাহিদা, যে যৌন চাহিদা, সেটা থাকবেই। এটা কেউ আমরা অস্বীকার করতে পারবো না। কি ছেলে কি মেয়ে, কি পুরো প্রাণী জগৎ, পুরো সমস্ত প্রাণী জগতের মধ্যে এই এটা প্রাকৃতিক প্রক্রিয়া, ঠিক আছে? তো এটাকে আমরা আমাদের আমরা দাবিয়ে রাখতে পারবো না। খাওয়া দাওয়া কন্ট্রোল করলে পরে শরীরের যে তাপমাত্রাটা সেটা লিমিটে থাকে। তো সেই কারণে আমি ম্যান্ডিকে বললাম খাওয়া দাওয়ার পরিমাণটা রিচ থেকে একটু ঠান্ডা জাতীয়তে নিয়ে সবসময় ঠান্ডা খা, তাহলে শরীরটা ঠিক থাকবে। কেন বলতো? আমি পরিষ্কার ভাঙিয়ে বলছি, যেহেতু তোর বরের সুগার হয়েছে আর আমরা সবাই দেখতে পাচ্ছি স্যান্ডি কি পরিমাণ নিজের ফিজিক্স সম্পর্কে প্রচণ্ড পরিমাণে অবসেসড হয়ে পড়েছে, ঠিক আছে? এই এটা করলে সুগার হয়ে যাবে, ওটা করলে সুগার হয়ে যাবে, এটা করলে সুগার হয়ে যাবে, এটা আমরা ভিডিওতে কিছুক্ষণের জন্য শুনি, তাতেই আমরা বোর হয়ে যাই। তা ও সারাক্ষণ শুনছে, ও খুব স্বাভাবিকভাবেই বোর হবে। হুম, এই জিনিসগুলো নিজেদের মধ্যে আসতে দেওয়া যাবে না, এই জিনিসগুলো আসতে দেওয়াই যাবে না। আর সুগার হলে পরে যে কিনা এতটা চিন্তাগ্রস্ত প্লাস সুগার হয়েছে, তো এদের মধ্যে কি হবে বলো তো? আমি পরিষ্কার ভাষায় বলছি, ইন্টিমেসিটা কমে যাবে, ঠিক আছে? এদের মধ্যে ইন্টিমেসিটা কমে যাবে। তো এটা কমে গেলে খুব স্বাভাবিকভাবেই ম্যান্ডির, মানে কি বলবো, স্যান্ডি তো চিন্তাগ্রস্ত হয়ে পড়ে রয়েছে, ম্যান্ডির মধ্যে এফেক্টটা পড়বে। আমি চাই না ওদের সম্পর্কটা আর শেষ হোক, নতুন করে আবার কিছু হোক আমি চাই না। সেই জন্য ম্যান্ডিকে বলছি, তুই কোনো রকমের তুই আমার ভিডিও দেখিসই না, তুই আমার ভিডিও দেখিসই না, আমি তোর ভালোর জন্য বলছি, তুই আমার ভিডিও দেখিস না। আমার ভিডিও চালালে পরেই তোর হয়তো স্যান্ডি শুনে নিল, তখন হয়তো উল্টা পাল্টা মনের মধ্যে গোলা পাকাতে থাকলো। কারণ যেই লোক বলতে পারে যে আমি ওদের সংসার ভেঙেছি, সেই লোক যা কিছু বলতে পারে, যা কিছু করতে পারে। সেই কারণেই বলছি আমাকে টোটালি অ্যাভয়েড কর, মন থেকে অ্যাভয়েড কর, মেন্টালি থেকে অ্যাভয়েড কর, যে এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার নামে কেউ ছিল, কেউ আমার জীবনে এসেছিল, পুরোপুরি পুরোপুরি ভুলে যা, পুরোপুরি ভুলে যা। আমিও তোকে নিয়ে ভিডিও করি না এই একটা মাত্র কারণে, এই একটা মাত্র কারণে, কারণ আমরা প্রেজেন্ট নিয়ে সবসময় বলতে পারি না, অতীত টানতেই হয়, আর সেটা আমি টানতে চাই না। সেই কারণেই তোকে নিয়ে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। যে কর ভাই, তুই তোর মতন সংসার কর, তুই তোর মতন ভিডিও কর। নেহাতি আজকে তুই এই ভিডিওটা করেছিস, আমি খুব ভালো লেগেছে আমার, বাই হার্ট আমার ভালো লেগেছে, আমি উদম হেসেছি, উদম হেসেছি। সাথে এই জিনিসগুলো আমার মাথার মধ্যে ঢুকেছিল, তাই সেগুলো আমি ঝেড়ে কেসে দিলাম। আমি চাই না কেউ সংসার ভাঙার যন্ত্রণা ভোগ করুক, কেউ সংসার ভাঙার যন্ত্রণা ভোগ করুক আমি চাই না। কারণ ওই রাত্রে ম্যান্ডি যে কী উন্মাদের মতন করেছিল সেটা জলজ্যান্ত সাক্ষী আমি। ও যেইভাবে সিসকি নিয়ে কাঁদছিল না, মানে মারাত্মক, আমি সহ্য করতে পারি না ওরকম কান্নাকাটি, ওরকম ওই পরিস্থিতি ওর জীবনে যেন আর না আসে, এটা আমি একটা মানুষ হয়ে আরেকটা মানুষের জন্য চাইছি। বাদ বাকি ও আমার জন্য কি করে রেখেছে সেটা আমি লড়ে নেব, আর সেটার ভরপাই ওকে করতেই হবে, কিচ্ছু করার নেই। ও যেমন কিছু করার নেই বলে কেস করে দিয়েছে, আমিও কিছু করার নেই বলে আমার যা করার আমি সেটা করব। তবে তার সঙ্গে ওর সংসার ভাঙা, ওর সঙ্গে আমার মনোমালিন্য, এগুলো আসবে না। ও যেটা করেছে সেটার ভুগতান ওকে করতে হবে। ব্যাস, চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মান্ডে, হ্যাঁ মান্ডে, তু আমার জান হ্যাঁ রে জান। <laughs> এটা অস্বীকার করা যায় না, ম্যান্ডি ছিল আমার চ্যানেলের pick up point, pick up point ছিল। সাথে আমি কিছু ভুলও করেছি, মারাত্মক ভুল করেছি, যেটা আমি আর আওড়াবো না কোনোদিন। Good night, tata.